বাংলার মহানায়ক হবার যোগ্য নায়ক হচ্ছেন আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জী। এই হিরোটা উত্তম কুমারের পরেই যদি কোনো মানে হিরো থেকে থাকে যে মহানায়ক হবার যোগ্য নায়ক, সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জী। আর এই হিরোটার মুভিগুলো একবার একবার দেখবেন, চোখ দিয়ে পানি চলে আসবে অটোমেটিক। তার কারণ এই হিরোটার মুভিগুলো অনেকটা ভালো ভালো মুভি কিন্তু উনি করে গেছেন, অবশ্য এখনও করছেন। তাহলে এরকম হিরো বাংলাতে আর একটা হবে না। মহানায়ক বা মেগাস্টার দুটোই এই প্রসেনজিৎ চ্যাটার্জী। যদি কেউ মানে উত্তম কুমারের পরে যদি কেউ হয়ে থাকে, সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জী। প্রসেনজিৎ চ্যাটার্জী হচ্ছেন আলাদা লেভেলের নায়ক। এনার মতো নায়ক আর জন্মাবে না বাংলাতে। বাংলাতে একটাই নায়ক, সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জী, যে মহানায়ক হওয়ার যোগ্য নায়ক। আর এই নায়কটা ভাই আলাদা লেভেলের নায়ক। এখনও পর্যন্ত যেভাবে মুভিগুলো করে যাচ্ছেন, একদম মানে আলাদা বিষয়। তো খুবই ভালো একটা নায়ক, ভালো নায়ক। আমার কিন্তু খুব ভালো লাগে এই নায়কটাকে।